রুমটাও বেশ ভালো, তাতেও খাবারটা খুব ভালো, সব থেকে যেটা ভালো খাবারটা খুব সুন্দর।
রুম তো অবশ্যই দারুণ প্রিমিয়াম কোয়ালিটির রুম, আর তার সাথে খাবার দাবারও ম্যাডামের ভালো লেগেছে মানে সবারই ভালো লাগবে। আর এই হচ্ছে মার্কেট। আপনারা মন্দারমণি আসবেন ভাবছেন, কিন্তু বাজেটের মধ্যে কোনো রিসর্ট খুঁজে পাচ্ছেন, বালুকোনা বিচ রিসর্টে থাকলে এই ধরনের আপনারা ডিলাক্স রুম পাবেন এবং এই ধরনের আপনারা খাবার দাবার পাবেন, তাও আবার কিন্তু মাত্র 1799 টাকা মাথা পিছু। সমস্ত কিছু জানার জন্য কিন্তু ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
ট্রেনে করে মন্দারমণি যেতে হলে আপনাদেরকে হাওড়া থেকে দীঘাগামী যে কোনো ট্রেন ধরে প্রথমে পৌঁছে যেতে হবে কাঁথি স্টেশনে। কাঁথি স্টেশনের বাইরে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন প্রচুর অটো ও টোটো, যেগুলো রিজার্ভের মাধ্যমে আপনারা পৌঁছে যেতে পারেন মন্দারমণি। রিজার্ভের ভাড়া লাগবে 300 টাকা মতো। তাছাড়া শেয়ারিংয়ে মাথা পিছু মাত্র 50 টাকার বিনিময়ে আপনারা চলে যেতে পারেন এইখান থেকে চাউলখোলা। চাউলখোলা থেকে আবার শেয়ার গাড়ি পেয়ে যাবেন মন্দারমণি যাওয়ার জন্য, মাত্র 9 কিলোমিটার মন্দারমণি। সেখানে আপনাদের ভাড়া পড়বে মাথা পিছু কিন্তু 30 টাকা। তবে এইবারে আমরা মন্দারমণি গিয়েছিলাম গ্রিন লাইনের ভলভো বাসে করে। এই বাসটা কিন্তু করুণাময়ী থেকে ছাড়ে। যেহেতু আমার বাড়ি সাঁতরাগাছি, আমরা কিন্তু সাঁতরাগাছি থেকে গ্রিন লাইনের ভলভো বাসে উঠে পড়লাম এবং মন্দারমণির উদ্দেশ্যে রওনা দিলাম।
সাঁতরাগাছি থেকে আমাদের বাস ছেড়ে দিল, আর যেমনটা সিট তো আগে থেকে বুকিং করেই রেখেছিলাম অনলাইনে, সেই জন্য সামনে একদম 5 আর 6 নম্বর সিট। আর পুরো বাসটাই কিন্তু 2x2 seater. ওপরে রয়েছে কিন্তু লাগেজ স্পেস। তাছাড়া যাদের বড় ব্যাগ হবে, মোটামুটি পায়ের কাছে আমার একটু বড় ব্যাগ, বেশ ভালোই স্পেস রয়েছে, ব্যাগগুলো ঢুকে গেছে। আর যেহেতু আমরা সাঁতরাগাছি থেকে উঠলাম, তো আমাদের জলগুলো কিন্তু আগে থেকে দিয়ে রেখেছে আমাদের সিটের সামনে। এখানে রয়েছে কিন্তু বোতল হোল্ডার, এই যে এই রয়েছে ম্যাগাজিন হোল্ডার, আর এখানে তো ধরার জন্য জায়গা রয়েছে। আচ্ছা, সিটের ওপরে রয়েছে কিন্তু এখানে এসির ভেন্ট, এসি তো চলছেই, বেশ ঠান্ডাই। আর উইন্ডো কিছুটা এইরকম, উইন্ডোতে তো পর্দা রয়েছে, দরকার পড়লে পর্দা দিয়ে দেবেন, দরকার পড়লে খুলে নেবেন। আর ভিউটা কিছুটা এরকম। আমরা এখন পার করছি যে সাঁতরাগাছির নতুন বাস স্ট্যান্ড হয়েছে সেটা। বসার সিট তো বেশ কমফোর্টেবলই, আর মানে পায়ের যে লেগ স্পেস সেটাও কিন্তু বেশ ভালো, এই যে অনেকটাই। আর সিটগুলো তো অবশ্যই সেমি স্লিপার। এই যে এখানে ব্লু কালারের যে বাটন আছে, এটাকে প্রেস করলেই কিন্তু অনেকটা কিন্তু আরামদায়ক হয়ে যাবে। আর এইগুলো কিন্তু এইভাবে তোলাও যায় হ্যান্ড রেস্টারগুলোকে। সুতরাং জার্নি কিন্তু একদম স্মুথ হবে, বুঝতেই পারছি। আর সামনে সিট নিয়েছি, জার্কিংও অত হবে না, বাস বেশ ভালো। কেমন লাগছে তোমার বলো?
ঘড়িতে সময় এখন 8টা বেজে 43 মিনিট, আর আমাদের বাস কোলাঘাটের আগে নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে দাঁড়ালো। এখানে গাড়ি কিন্তু 20 মিনিট হল্ট করবে। সবাই নিজের ব্রেকফাস্টটা এখানে সেরে নিতে পারবে, বেশ ভালো। আর এই সমস্ত গাড়িগুলো কিন্তু এই রকম একটা ভালো জায়গা দেখেই দাঁড়ায়, যে জায়গার কিন্তু খাবার দাবার অবশ্যই কিন্তু ভালো হয়। তো এখানে ঢুকেই কিন্তু দেখুন রয়েছে চা, যার দাম 20 টাকা, পুরি তরকারি রয়েছে কিন্তু 60 টাকা, আর ডিম টোস্ট, ডবল ডিমের ডিম টোস্ট রয়েছে কিন্তু 50 টাকা। আমি একটা ডিম টোস্ট নিলাম। তো 9টা বেজে 7 মিনিট নাগাদ আমাদের বাস কিন্তু কোলাঘাট থেকে ছেড়ে দিল। তো এখন আমরা চলে এসেছি কন্টাই বা কাঁথিতে। এখান দিয়ে সোজা চলে যাবে দীঘা। আমরা কিন্তু নেমে পড়বো চাউলখোলাতে। আর এইখান থেকে স্টেশনের দূরত্ব হচ্ছে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। স্টেশনে নামলে টোটো করে এই বাস স্ট্যান্ডে এসে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন আপনারা চাউলখোলা যাওয়ার জন্য।
চাউল খোলা আসেন, চাউল খোলা।
ঘুরতে সময় এখন 11টা বেজে 10 মিনিট, আর আমরা নেমে পড়লাম কিন্তু চাউলখোলা মোড়ে। এখান থেকে mandarmani কিন্তু 9 কিলোমিটার, আর আমাদের রিসর্ট হচ্ছে কিন্তু 8 কিলোমিটার। তো সব টুরিস্ট প্লেসের মতো এখানেও নামলে আপনাকে ছেঁকে ধরবে কোথায় যাবেন কোথায় যাবেন। তো এখানে কিন্তু দেখুন একদম লিস্ট রয়েছে ভাড়ার, যে আপনারা কোথায় গেলে কত টাকা পড়বে। আমরা যাব কিন্তু চাউলখোলা টু খটি বা চৌরঙ্গি, যেখানে আমাদের রিসর্ট। দেখুন 25 টাকা করে শেয়ারে। আর শেয়ারে গেলে কিন্তু এই ধরনের অটো রয়েছে, সেই অটোতে উঠতে হবে। আর রিজার্ভ করলে কিন্তু দেখুন রামকৃষ্ণ মিশন 200 টাকা, আর মনসা মন্দির 150 টাকা, আর চাউলখোলা টু রোজ ভ্যালি বা মন্দারমণির লাস্ট পর্যন্ত দেখুন 250 টাকা। তো চলুন আমরা অটোয় উঠে পড়েছি। এই যে অটো, তো এই যে খটি মোড় থেকে আমাদেরকে অটো নামিয়ে দিয়ে চলে গেল। আর এই যে খুব চেনাশোনা গলি, বালুকোনা বিচ রিসর্ট, ওই যে চলুন যাওয়া যাক। ওই তো রাস্তা থেকে চলে এলাম আমরা। আর এই হচ্ছে বালুকোনা বিচ রিসর্ট, এই হচ্ছে এন্ট্রি। আর ঢুকেই ডান হাতে কিন্তু এনাদের যে রিসেপশান, সেটা ভিতরে গিয়ে সমস্ত কিছু চেক ইনের ফর্মালিটিসটা কমপ্লিট করি, তারপরে ব্যাক করছি। চেক ইনের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমরা পেয়ে গেছি রুম। তো চলুন রুমের ভিতরে যাই আর দেখাই আমাদের রুমটা আজকে কীরকম। তো এই হচ্ছে আমাদের 1005 নম্বর রুম। আর রুমের ভিতরটা ঢুকেই দেখুন
বড় একটা কিং সাইজ বেড, যেখানে আমরা তিনজন খুব আরাম করে থাকতে পারবো। আচ্ছা, বিছানার দুপাশে রয়েছে কিন্তু টেবিল, একদিকে রয়েছে ফোন আর একদিকে রয়েছে এসি এবং টিভির রিমোট। আর পিছনটা কিন্তু ওয়েল ডেকোরেটেড। এইখানে রয়েছে এসি। বাথরুমের যেটা জানালা, মানে এরকম কাঁচ লাগানো আছে, এটা বেশ একটা দারুণ। আর এখানে রয়েছে একটা সোফা, এখানে রয়েছে একটা টি টেবিল, যেখানে কিন্তু দেওয়া রয়েছে দুটো জলের বোতল, আর এগুলো রয়েছে কিন্তু গ্লাস, চেয়ার তো রয়েছে। এই দিকে রয়েছে কিন্তু একটা বড় টিভি, রয়েছে কিন্তু ইলেকট্রিক কেটেল এবং চা বানানোর সমস্ত সরঞ্জাম। তার নিচে ঠিক রয়েছে কিন্তু ফ্রিজ, মিনি ফ্রিজ। এখানে নিচে আমরা ব্যাগ, জুতোপত্র আপনারা সমস্ত কিছু রাখতে পারবেন। তাছাড়া তার পাশেও একটা টেবিল রয়েছে, স্পেস বেশ বড়। এখানে রয়েছে একটা কাভার্ড, যেখানেও আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। কাভার্ডের পাশে রয়েছে কিন্তু একটা বড় লার্জ জানালা, যেটা থেকে আপনারা ব্যালকানি যেতে পারবেন, জানালা বা দরজা যেটা বলতে পারি। আর ব্যালকানিটা দেখুন কত সুন্দর। আর এইখান থেকে ভিউটা কিছুটা এইরকম। এখান থেকে ঢোকার পরে, অর্থাৎ দরজা থেকে ঢোকার পরেই তার ঠিক পাশেই রয়েছে কিন্তু এই যে ড্রেসিং টেবিলটা, রয়েছে একটা বড় মিরর, আলো যথেষ্ট রয়েছে, সাজুগুজু করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তার পাশেই রয়েছে কিন্তু টয়লেট। টয়লেটটা একবার দেখিয়ে দিই। টয়লেট নিয়েও তো কোনো কথা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। গিজার তো রয়েছে, শীতকালে এলে আপনারা ইউজ করতে পারেন। আর এইখানে রয়েছে কিন্তু কিছু কিট, এতে রয়েছে চিরুনি, এতে রয়েছে কিন্তু ব্রাশ এবং টুথপেস্ট, আর এতে রয়েছে সাবান, এতে রয়েছে কিন্তু শ্যাম্পু। তো সুতরাং সব মিলিয়ে বালুকোনা রিসর্টে এর আগেও এসে থেকেছি, দারুণ ব্যাপার স্যাপার। তো রুমে আসতে আমাদের দেরি নেই, দেখুন চলে এসেছে কিন্তু রুমের আসার সাথে সাথেই কিন্তু welcome drinks. এটা রয়েছে লিমকা, তাই তো? Thank you. আসার সাথে সাথে এই welcome ড্রিঙ্কসটা দরকার ছিল। শরীর মন পুরো একেবারে রিফ্রেশ হয়ে গেল। টেবিলের ওপরে এখানে দুটো জিনিস দেওয়া রয়েছে, একটা হচ্ছে এই বালুকোনা বিচ রিসর্টের রুলস অ্যান্ড রেগুলেশন, মানে গেট কটায় খোলে, সুইমিং পুলের টাইমিং কি আছে, ওই সমস্ত কিছু লেখা আছে। আর এইটা হচ্ছে এদের রেস্টুরেন্টের মেনু কার্ড। সমস্ত কিছু খাবার দাবার আপনারা রুমে বসেই অর্ডার করতে পারেন। বিছানার পাশেই তো টেলিফোন রয়েছে, আপনারা রুমে বসেই কিন্তু সমস্ত খাবার দাবার উপভোগ করতে পারেন। আর এদের রেস্টুরেন্টটা হচ্ছে কিন্তু এই যে এইখানে দেখুন, এই যে এনাদের রিসর্ট, আর ওইখানে হচ্ছে কিন্তু রেস্টুরেন্ট।
তাই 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 মামা বাড়ি যাই, দিল না যেটা দিয়ে তুলবো। ও চামচ দিয়েছে।
চলে এসেছে একদম সাজুগুজু করে আমাদের দুপুরের খাবার। রয়েছে আজকে কিন্তু ভাত, ডাল, পনিরের তরকারি, এখানে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে পমফ্রেট মাছ, সাইজগুলো কিন্তু বেশ দারুণ, রয়েছে সালাড, এখানে রয়েছে কিন্তু চাটনি, পাঁপড়, আর শেষ পাতে অবশ্যই রয়েছে কিন্তু রসগোল্লা। চলুন আর দেরি না করে তাড়াতাড়ি খেয়ে ফেলা যাক, কারণ 3টে বাজে ঘড়িতে, খুব জোর খিদে পেয়েছে। মমিতা, খাবার দাবার কেমন বলো?
খুবই সুন্দর, এখানকার সব খাবারই খুবই ভালো লাগলো আমার।
তো
পনিরের তরকারিটা খুবই সুন্দর।
এখানে এনেছি, তুমি খুশি?
হ্যাঁ
রুম থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে অ্যাম্বিয়েন্স কেমন এখানকার বলো?
হ্যাঁ, খুবই শান্ত, খুবই খুবই ভালো।
এইবারে পালা হচ্ছে পমফ্রেট মাছের। মাছের সাইজটা কিন্তু অসাধারণ, লাগছেও দারুণ। এবারে খেয়ে টেস্ট করার পালা, চলুন মাছটা খাওয়া যাক। একদম ফ্রেশ, মানে কোনো বাড়িয়ে চাড়িয়ে বলছি না, দারুণ টেস্ট কিন্তু মাছটার। তো আজকের দুপুরের লাঞ্চটা কিন্তু বেশ সারলাম। এখন সময় হচ্ছে দুপুরে একটুখানি রেস্ট নিয়ে নেওয়ার, তারপরে সন্ধ্যের ঠিক আগে যাব আমরা মন্দারমণি বিচে। চলুন বিচে যাওয়ার সময় দেখা হচ্ছে। তো ঘড়িতে সময় এখন সন্ধ্যে 6টা বাজতে 10 মিনিট বাকি। আকাশে আলো বেশ আছে, আমরা এখন যাব। যেহেতু রোদটা কমে গেছে, গরম কম লাগছে। এই যে আমাদের রিসর্ট থেকে আমরা বেরিয়ে বাঁদিকে গেলেই কিন্তু বিচ। আমরা এখন যাব একটুখানি বিচে ঘোরাঘুরি করতে, চলুন। প্রচুর ঢেউ আজকে, প্রচুর ঢেউ। যেহেতু এখন বর্ষা চলছে, আগের বারে যখন এসেছিলাম অনেক দূরে জল, একদম এইখান থেকে হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম মন্দারমণির যে মেন মার্কেট সেইখান পর্যন্ত। বাট আজকে জলের ঢেউ পুরো এতটা পর্যন্ত চলে আসছে। তো টোটো করে চলে এলাম আমরা মন্দারমণি বিচের কাছে। আমাদের রিসর্ট থেকে ভাড়া নিল হচ্ছে 10 টাকা করে মাথা পিছু। আর এই হচ্ছে মার্কেট। যে কোনো সমুদ্র তীরবর্তী এলাকায় এই ধরনের মার্কেট না হলে হয়। এই হচ্ছে মন্দারমণির মেন যে বিচ বলা হয় সেইখানটা হচ্ছে এটা।
করো। তুমি মন্দারমণিতে এসে দেখতে পেয়ে গেছি সেই ভাইরাল অরুণ আইসক্রিম। এই যে মৌমিতা নিল। কোনটার কত দাম বললো?
এটা 10 টাকা, এটা 15 টাকা বললো না?
আচ্ছা, তো দুটোই নেওয়া যাক এখন। সমুদ্র পাড়ে এলে তো ডাব থাকবেই, আর এখানেও রয়েছে। এই যে এগুলো 50, এগুলো 60, ওগুলো হচ্ছে বড় ডাব 80। তো এই যে মৌমিতা ডাব নিল, খাও।
বিচ চত্বর ঘুরে আমরা রিসর্টে ফিরে এলাম। সন্ধেবেলায় রিসর্টটা আরও দারুণভাবে সেজে ওঠে, বিশেষ করে সুইমিং পুল চত্বর। আপনারা চাইলে কিন্তু এই সুইমিং পুল চত্বরে বসে সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্সটা সারতে পারেন। ইভিনিং স্ন্যাক্সে থাকে চা, চিকেন পকোড়া এবং ফ্রেঞ্চ ফ্রাইস। রাত্রে খাবারের আমাদের দুটো অপশান ছিল, একটা হচ্ছে ফ্রায়েড রাইস চিলি চিকেন, আর একটা হচ্ছে রুটি এবং চিকেন বাটার মশলা। আমরা রুটিটাই প্রেফার করলাম, তাই রুটি কটা লাগবে আগে বলে দিয়েছিলাম। আর তার সাথে কিন্তু এই যে চিকেন বাটার মশলা। তো রাতের ডিনারটা সেরে ফেলা যাক। আর অবশ্যই রয়েছে কিন্তু স্যালাড, আর এরপরেও রয়েছে কিন্তু আইসক্রিম। রাতের খাবারও কিন্তু অসাধারণ, মানে খাবার দাবার নিয়ে আর অবশ্যই রুম নিয়ে কোনো অভিযোগ কিন্তু বালুকোনায় এলে আপনারা করতে পারবেন না, এটা আমি কথা দিলাম। আমি অবশ্যই কিন্তু আপনাদেরকে হাইলি রেকমেন্ড করব যে আপনারা এখানে আসুন এবং থাকুন এবং এনজয় করুন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, দেখা হচ্ছে সকালবেলায়।
হ্যালো, বলো আমি ব্লগার, আমি ছোট ব্লগার।
এখন সকালবেলায় রিসর্ট থেকে আমরা বেরিয়ে হাঁটা পথ একটুখানি চলে যাচ্ছি সমুদ্র পাড়ে। একটুখানি সমুদ্র পাড়ে গিয়ে ভিউটাকে এনজয় করব। তো সকাল 9টার সময় রেস্টুরেন্টে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। রয়েছে লুচি, আলুর তরকারি, ডিম সেদ্ধ। তাছাড়া এটা ছাড়াও রয়েছে কিন্তু ব্রেড বাটার, তার সাথে ডিম সেদ্ধ।
এই বালুকোনা বিচ রিসর্টে আমাদের এক একজনের মাথাপিছু খরচা পড়েছিল 1799 টাকা। হ্যাঁ, থাকা ও খাওয়া দাওয়া নিয়ে। আপনারা যারা মন্দারমণি আসবেন ভাবছেন, তাড়াতাড়ি এখানে চলে আসুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।